শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাংলা সাহিত্যের একজন অন্যতম কবি সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার সাহিত্যকর্ম সম্বন্ধে জানব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে অপরাজেয় কথাশিল্পী নামে অভিহিত করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাতটি ছদ্মনামে লিখতেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনিলা দেবী আর হচ্ছে পরশুরাম। পরশুরাম আবার রাজশেখর বসুর ছদ্মনাম। এটা আমাদের একটু মনে রাখতে হবে যে পরশুরাম ছদ্মনামে দুজন কবি সাহিত্যিক লিখতেন, একজন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরজন হচ্ছে রাজশেখর বসু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধি দেয় উনিশশো ছত্রিশ সালে। এতটুকু জানলেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী সম্বন্ধে আমাদের জানা হয়ে গেল। এখন আসি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্ম সম্বন্ধে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যকর্মের ভিতর গল্প গ্রন্থ এবং উপন্যাস দুইটি ভাগে ভাগ করেছি। এখানে গল্প গ্রন্থ মনে রাখার একটা কৌশল আছে, যেটা হচ্ছে রামের মেজদিদি বিন্দুর ছেলে মহেশ বিলাসীর বিরুদ্ধে মামলা করে। আর একবার পড়ি, রামের মেজদিদি বিন্দুর ছেলে মহেশ বিলাসীর বিরুদ্ধে মামলা করে। এখান থেকে রামের থেকে রামের সুমতি, মেজদিদি থেকে মেজদিদি, বিন্দুর ছেলে থেকে বিন্দুর ছেলে, মহেশ থেকে মহেশ, বিলাসী থেকে বিলাসী, আর মামলা থেকে মামলার ফল। এগুলো হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প গ্রন্থ। এবার আসি উপন্যাস। উপন্যাস মনে রাখার কৌশল, এটাও খুব সুন্দর একটা টেকনিকের মাধ্যমে আমরা সহজে মনে রাখতে পারি, যেটা হচ্ছে পল্লী সমাজ দাবি না মানতে মানাতে বড় দিদি দেবদাস ও শ্রীকান্ত গৃহদাহ করে। আর একবার পড়ি, পল্লী সমাজ দাবি না মানাতে বড় দিদি দেবদাস ও শ্রীকান্ত গৃহদাহ করে। গৃহদাহ বলতে বোঝায় ঘরে আগুন দেওয়া। আচ্ছা, এখান থেকে আমরা জানি, দেখো পল্লী সমাজ থেকে পল্লী সমাজ, দাবি থেকে পথের দাবি, যেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজনৈতিক উপন্যাস এবং এটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল, নিষিদ্ধ হয়েছিল। এটা খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় এটা আসে।
বড়দিদি থেকে বড়দিদি, যেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস। দেবদাস দেবদাস থেকে দেবদাস, যেটা হচ্ছে ব্যর্থ প্রেমের একটা উপন্যাস, যেটা আমরা সবাই জানি যে দেবদাস খুবই জনপ্রিয় একটা উপন্যাস। শ্রীকান্ত, শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মচরিতমূলক একটা উপন্যাস। আর গৃহদাহ থেকে গৃহদাহ। আচ্ছা, কিছু বিভ্রান্তিকর প্রশ্ন আছে যেগুলো খুবই কনফিউজিং প্রশ্ন, যেমন পথের পাঁচালী, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস। অপরদিকে পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উপন্যাস। আমরা এখানে এখান থেকে দেখলাম যে আহ পথের দাবি যেটা আছে রাজনৈতিক উপন্যাস, আর সে ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছিল। মনে রাখতে হবে, পথের পাঁচালী বিভূতিভূষণ, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর আর দুইটা আছে, যেটা আছে চন্দ্রনাথ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরদিকে চন্দ্রদ্বীপের উপাখ্যান আব্দুল গাফফার চৌধুরী। চন্দ্রনাথ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চন্দ্রদ্বীপের উপাখ্যান আব্দুল গাফফার চৌধুরী। বন্ধুরা, এখান থেকে সুন্দর করে ছকাকারে যদি আমরা পড়ি তাহলে খুব সহজে আমরা মনে রাখতে পারি। ছকাকারে পড়লে দুই তিনবার পড়লে এগুলো হয়ে যাবে আশা করা যায়। আর বড় করে পড়লে মনে থাকার সম্ভাবনা কমে যায়, কিন্তু ছোট করে পড়লে সম্ভাবনা বেড়ে যায় মনে থাকার। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।